নমস্কার শ্রোতা বন্ধুরা আমি অমিতাভ নানান স্বাদের গল্প ও কবিতা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই বাংলা সাহিত্যের ভান্ডার রকমারি অসংখ্য পূর্ণ। কিন্তু আজকের এই ব্যস্ত সমাজ ব্যবস্থায় সেই সব রত্ন নেড়েচেড়ে দেখার সময় নেই আমাদের তাই আমার এই ক্ষুদ্র প্রয়াস এই সমস্ত সাহিত্যকর্মকে শ্রুতি গল্প বা অডিও স্টোরি হিসেবে আপনাদের কাছে পৌঁছে দিতে তাহলে আপনারা ব্যস্ত জীবনের ফাঁকে ফাঁকে এর স্বাদ চলুন শুরু করা যাক আমার আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ থেকে একটি ছোট্ট গল্প আমাদের অতি প্রিয় কাবলিওয়ালা আমার পাঁচ বছর বয়সের ছোট মেয়ে মিনি একদণ্ড কথা না কহিয়া থাকিতে পারে না পৃথিবীতে জন্মগ্রহণ করিয়া ভাষা শিক্ষা করিতে সে কেবল একটি কাল ব্যয় করিয়াছিল তাহার পর হইতে যতক্ষণ সে জাগিয়া থাকে এক মুহূর্ত মৌনভাবে নষ্ট করে না তাহার মা অনেক সময় ধমক দিয়া তাহার মুখ বন্ধ করিয়া দেয় কিন্তু আমি তাহা পারি না মিনি চুপ করিয়া থাকিলে এমনি অস্বাভাবিক দেখিতে হয় যে সে আমার বেশিক্ষণ সহ্য হয় না এই জন্য আমার সঙ্গে তাহার কথোপকথনটা কিছু উৎসাহের সহিত চলে সকালবেলায় আমার নোভেলের সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়াছি এমন সময় মিনি আসিয়াই আরম্ভ করিয়া দিল বাবা রামদয়াল দারোয়ান কাককে কৌয়া বলছিল সে কিচ্ছু জানে না না আমি পৃথিবীতে ভাষার বিভিন্নতা সম্বন্ধে তাহাকে জ্ঞান দান করিতে প্রবৃত্ত হইবার পূর্বেই সে দ্বিতীয় প্রসঙ্গে উপনীত হলো দেখো বাবা ভোলা বলছিল আকাশে হাতি সুঁড় দিয়ে জল ফেলে তাই বৃষ্টি হয় মাগ ভোলা এত মিছিমিছি বকতে পারে কে বলি বকে দিন রাত বকে এ সম্বন্ধে আমার মতামতের জন্য কিছুমাত্র অপেক্ষা না করিয়া হঠাৎ জিজ্ঞাসা করিয়া বসিল বাবা মা তোমার কে হয় আমি মনে মনে কহিলাম শ্যালিকা মুখে কহিলাম মিনি তুই ভোলার সঙ্গে খেলা করগে যা আমার এখন কাজ আছে সে তখন আমার লিখিবার টেবিলের পার্শ্বে আমার পায়ের কাছে বসিয়া নিজের দুই হাঁটু এবং হাত লইয়া অতি দ্রুত উচ্চারণে আগডুম বাগডুম খেলিতে আরম্ভ করিয়া দিল আমার সপ্তদশ পরিচ্ছেদে প্রতাপ সিংহ তখন কাঞ্চনমালাকে লইয়া অন্ধকার রাত্রে কারাগারের উচ্চ বাতায়ন হইতে নিম্নবর্তী নদীর জলে ছাপ দিয়া পড়িতেছেন আমার ঘর পথের ধারে হঠাৎ মিনি বাগডুম খেলা রাখিয়া জানলার ধারে ছুটিয়া গেল এবং চিৎকার করিয়া ডাকিতে লাগিল কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা ময়লা ঢিলা কাপড় পরা পাগড়ি মাথায় ঝুলি ঘাড়ে হাতে গোটা দুই চার আঙুরের বাক্স এক লম্বা কাবুলিওয়ালা মৃদুবন্দ গমনে পথ দিয়া যাইতেছিল তাহাকে দেখিয়া আমার কন্যা রত্নের কিরূপ ভাবোদয় হইল বলা শক্ত তাহাকে উর্ধ্বশ্বাসে ডাকাডাকি ডাকি আরম্ভ করিয়া দিল আমি ভাবিলাম এখনই ঝুলি ঝুলিঘাড়ে একটা আপদ আসিয়া উপস্থিত হইবে আমার সপ্তদশ পরিচ্ছেদ আর শেষ হইবে না কিন্তু মিনির চিৎকারে যেমনি কাবুলিওয়ালা হাসিয়া মুখ ফিরাইল এবং আমাদের বাড়ির দিকে আসিতে লাগিল লাগিলশ্বাসে অন্তপুরে দৌড় দিল তাহার আর চিহ্ন দেখিতে পাওয়া গেল না তাহার মনের মধ্যে একটা অন্ধবিশ্বাসের মতো ছিল যে ওই ঝুলিটার ভিতর সন্ধান করিলে তাহার মতো দুটো চারটে জীবিত মানব সন্তান পাওয়া যাইতে পারে এদিকে কাবুলিওয়ালা আসিয়া সহাস্যে আমাকে সেলাম করিয়া দাঁড়াইল আমি ভাবিলাম যদি প্রতাপ এবং কাঞ্চনমালার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন তথাপি লোকটাকে ঘরে ডাকিয়া আনিয়া তাহার কাছ হইতে কিছু না কেনাটা ভালো হয় না কিছু কেনা গেল তাহার পর পাঁচটা কথা আসিয়া পড়িল আব্দুর রহমান রুশ ইংরাজ প্রভৃতিকে লইয়া সীমান্ত রক্ষা নীতি সম্বন্ধে গল্প চলিতে লাগিল অবশেষে উঠিয়া যাইবার সময় সে জিজ্ঞাসা করিল বাবু তোমার লর্কে কোথায় গেল আমি মিনির অমূলক ভয় ভাঙাইয়া দিবার অভিপ্রায়ে তাহাকে অন্তপুর হইতে ডাকাইয়া আনিলাম সে আমার গা ঘেঁসিয়া কাবুলির মুখ এবং ঝুলির দিকে সন্দিগ্ন নেত্রক্ষেপ করিয়া দাঁড়াইয়া রহিল কাবুলি ঝুলির মধ্য হইতে কিসমিস খোবানি বাহির করিয়া তাহাকে দিতে গেল সে কিছুতেই লইল না দ্বিগুণ উৎসাহের সহিত আমার হাঁটুর সহ সংলগ্ন হইয়া রহিল প্রথম পরিচয়টা এমনিভাবে গেল কিছুদিন পরে একদিন সকালবেলায় আবশ্যকবশত বাড়ি হইতে বাহির হইবার সময় দেখি আমার দুহিতাটি দ্বারের সমীপস্থ বেঞ্চির উপর বসিয়া অনর্গল কথা কইয়া যাইতেছে এবং কাবুলিওয়ালা তাহার পদতলে বসিয়া সহাস্য মুখে শুনিতেছে এবং মধ্যে মধ্যে প্রসঙ্গক্রমে নিজের মতামত ধোঁয়াশলা বাংলায় ব্যক্ত করিতেছে মিনির পঞ্চবর্ষীয় জীবনের অভিজ্ঞতায় বাবা ছাড়া এমন ধৈর্যবান শ্রোতা সে কখনো পায় নাই আবার দেখি তাহার ক্ষুদ্র আঁচল বাদাম কিশমিশে পরিপূর্ণ আমি কাবুলিওয়ালাকে কহিলাম উহাকে কেন এসব দিয়াছ অমন আর দিও না বলিয়া পকেট হইতে একটা আধুলি লইয়া তাহাকে দিলাম সে অসংকোচে আধুলি গ্রহণ করিয়া ঝুলিতে পড়িল বাড়ি ফিরিয়া আসিয়া দেখি সে আধুলিটি লইয়া আনা গোলযোগ বাঁধিয়া গেছে মিনির মা একটা শ্বেত চকচকে গোলাকার পদার্থ লইয়া ভৎসনাস্বরে মিনিকে জিজ্ঞাসা করিতেছেন তুই এ আধুলি কোথায় পেলি মিনি বলিতেছে কাবুলিওয়ালা দিয়েছে তাহার মা বলিতেছেন কাবুলিওয়ালার কাজ হইতে আধুলি তুই কেন নিতে গেলি মিনি ক্রন্দনের উপক্রম করিয়া কহিল আমি চাইনি সে আপনি দিলে আমি আসিয়া মিনিকে তাহার আসন্ন বিপদ হইতে উদ্ধার করিয়া বাহিরে লইয়া গেলাম সংবাদ পাইলাম কাবুলিওয়ালার সহিত মিনির এই যে দ্বিতীয় সাক্ষাৎ নহে ইতিমধ্যে সে প্রায় প্রত্যহ আসিয়া পেস্তা বাদাম ঘুষ দিয়া মিনির ক্ষুদ্র লুব্ধ হৃদয়টুকু অনেকটা অধিকার করিয়া লইয়াছে দেখিলাম এই দুটি বন্ধুর মধ্যে গুটিকতক বাঁধা কথা এবং ঠাট্টা প্রচলিত আছে যথা রহমতকে দেখিবা মাত্র আমার কন্যা হাসিতে হাসিতে জিজ্ঞাসা করিত কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা তোমার ও ঝুলির ভেতর কি রহমত একটা অনাবশ্যক চন্দ্রবিন্দু যোগ করিয়া হাসিতে হাসিতে উত্তর করিত হাতি অর্থাৎ তাহার ঝুলির ভেতরে যে একটা হস্তি আছে এইটি তাহার পরিহাসের সূক্ষ্ম মর্ম খুব যে বেশি সূক্ষ্ম তাহা বলা যায় না তথাপি এই পরিহাসে উভয়ই বেশ একটু কৌতুক অনুভব করিত এবং শরৎকালের প্রভাতে একটি বয়স্ক এবং একটি অপ্রাপ্ত বয়স্ক শিশুর সরল হাস্য দেখিয়া আমারও বেশ লাগিত ওয়াদের মধ্যে আরও একটা কথা প্রচলিত ছিল রহমত মিনিকে বলিত খোঁ কি তুমি শ্বশুর বাড়ি কখনো যাবে না বাঙালির ঘরের মেয়ে আজন্মকাল শ্বশুর বাড়ি শব্দটার সহিত পরিচিত কিন্তু আমরা কিছু একেলে ধরনের লোক হওয়াতে শিশু মেয়েকে শ্বশুরবাড়ির সম্বন্ধে সজ্ঞান করিয়া তোলা হয় নাই এজন্য রহমতের অনুরোধটা সে পরিষ্কার বুঝিতে পারিত না অথচ কথাটার একটা কোনো জবাব না দিয়া চুপ করিয়া থাকা নিতান্ত তাহার স্বভাব বিরুদ্ধ সে উল্টিয়া জিজ্ঞেস করিত তুমি শ্বশুরবাড়ি যাবে রহমত কাল্পনিক শ্বশুরের প্রতি প্রকাণ্ড মোটা মুষ্টি আস্ফলন করিয়া বলিত হামে শ্বশুর কে মারবে শুনিয়া মিনি শ্বশুর নামক কোনো এক অপরিচিত জীবের দুরাবস্থা কল্পনা করিয়া অত্যন্ত হাসিত এখন শুভ্র শরৎকাল প্রাচীনকালে এই সময়ই রাজারা দিগ্বিজয়ে বাহির হইতেন আমি কলকাতা ছাড়িয়া কখনো কোথাও যাই নাই কিন্তু সেই জন্যই আমার মনটা পৃথিবীময় ঘুরিয়া বেড়ায় আমি যেন আমার ঘরের কোণে চিরপ্রবাসী বাহিরের পৃথিবীর জন্য আমার সর্বদা মন কেমন করে একটা বিদেশের নাম শুনিলেই অমনি আমার চিত্ত ছুটিয়া যায় তেমনি বিদেশি লোক দেখিলেই অমনি নদী পর্বত অরণ্যের মধ্য একটা কুটিরের দৃশ্য মনে উদয় হয় এবং একটা উল্লাসপূর্ণ স্বাধীন জীবনযাত্রার কথা কল্পনায় জাগিয়া ওঠে এদিকে আবার আমি এমনি উদ্ভিজ্জ প্রকৃতি যে আমার কোনটুকু ছাড়িয়া একবার বাহির হইতে গেলে মাথায় বজ্রাঘাত হয় এই জন্য সকালবেলায় আমার ছোট ঘরে টেবিলের সামনে বসিয়া এই কাবুলির সঙ্গে গল্প করিয়া আমার অনেকটা ভ্রমণের কাজ হইত দুই ধারে বন্ধুর দুর্গম দগ্ধ রক্তবর্ণ উচ্চ গিরিশ্রেণী মধ্যে সংকীর্ণ মরুপথ বোঝাই করা উষ্ট্রের শ্রেণী চলিয়াছে পাগড়ি পড়া বণিক ও পথিকেরা কেহ বা উটের পরে কেহ বা পদব্রজে কাহারো হাতে বর্ষা কাহারও হাতে সেকেলে চক্সবকে ঠোকা বন্দুক কাবুলি মেঘবন্দ্র স্বরে ভাঙা বাংলায় স্বদেশের গল্প করিত আর এই ছবি আমার চোখের সম্মুখ দিয়া চলিয়া যাইত মিনির মা অত্যন্ত শঙ্কিত স্বভাবের লোক রাস্তায় একটা শব্দ শুনিলে তাহার মনে হয় পৃথিবীর সমস্ত মাতাল আমাদের বাড়িটাই বিশেষ লক্ষ্য করিয়া ছুটি আসিতেছে এই পৃথিবীটা যে সর্বত্রই চোর ডাকাত মাতাল সাপ বাঘ ম্যালেরিয়া আরশোলা এবং গোড়ার দ্বারা পরিপূর্ণ এতদিন খুব বেশি দিন নহে পৃথিবীতে বাস করিয়াও সে বিভীষিকা তাহার মন হইতে দূর হইয়া যায় নাই রহমত কাবুলিওয়ালা সম্বন্ধে তিনি সম্পূর্ণ নিঃশংশয় ছিলেন না তাহার প্রতি বিশেষ দৃষ্টি রাখিবার জন্য তিনি আমাকে বারবার অনুরোধ করিয়াছিলেন আমি তাহার সন্দেহ হাসিয়া উড়াইয়া দেবার চেষ্টা করিলে তিনি পর্যায়ক্রমে আমাকে গুটি প্রশ্ন করিলেন কখনো কি কাহারও ছেলে চুরি যায় না কাবুল দেশে কি দাস ব্যবসা প্রচলিত নেই একজন প্রকাণ্ড কাবুলির পক্ষে একটি ছোট ছেলে চুরি করিয়া লইয়া যাওয়া একেবারেই কি অসম্ভব আমাকে মানিতে হইল ব্যাপারটা যে অসম্ভব তাহা নহে কিন্তু অবিশ্বাস্য বিশ্বাস করিবার শক্তি সকলের সমান নহে এই জন্য আমার স্ত্রীর মনে ভয় রহিয়া গেল কিন্তু তাই বলিয়া বিনা দোষে রহমতকে আমাদের বাড়িতে আসিতে নিষেধ করিতে পারিলাম না প্রতি বৎসর মাঘ মাসের মাঝামাঝি রহমত দেশে চলিয়া যায় এই সময়টা সমস্ত পাওনার টাকা আদায় করিবার জন্য সে বড় ব্যস্ত থাকে বাড়ি বাড়ি ফিরিতে হয় কিন্তু তবু একবার বিনিকে দর্শন দেয়া যায় দেখিলে বাস্তবিক মনে হয় উভয়ের মধ্যে যেন একটা ষড়যন্ত্র চলিতেছে সকালে যেদিন আসিতে পারে না সেদিন দেখি সন্ধ্যার সময় আসিয়াছে অন্ধকারে ঘরের কোণে সেই ঢিলের ঢালা জামা পায়ে জামা পরা সেই ঝোলাঝোলিওয়ালা লম্বা লোকটাকে দেখিলে বাস্তবিক হঠাৎ মনের ভেতরে একটা আশঙ্কা উপস্থিত হয় কিন্তু যখন দেখি মিনি কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা করিয়া হাসিতে হাসিতে ছুটিয়া আসে এবং দুই অসমবয়সী বন্ধুর মধ্যে পুরাতন সরল পরিহাস চলিতে থাকে তখন সমস্ত হৃদয় প্রসন্ন হইয়া ওঠে একদিন সকালে আমার ছোট ঘরে বসিয়া প্রুফসিট সংশোধন করিতেছি বিদায় লইবার পূর্বে আজ দুই তিন দিন হইতে শীতটা খুব কনকনে হইয়া উঠিয়াছে চারিদিকে একেবারে হিহিকার পড়িয়া গিয়াছে জানলা ভেদ করিয়া সকালে রোদ্রটি টেবিলের নিচে আমার পায়ের উপরে আসিয়া পড়িয়াছে সেই উত্তাপটুকু বেশ মধুর বোধ হইতেছে বেলা বোধ করি আটটা হইবে মাথায় গলা বন্ধ জড়ানো উষা চরগণ প্রাতভ্রমণ সমাধা করিয়া প্রায় সকলে ঘরে ফিরিয়া আসিয়াছে এমন সময়ে রাস্তায় ভারী একটা গোল শোনা গেল চাহিয়া দেখি আমাদের রহমতকে দুই পাহারাওয়ালা বাঁধিয়া লইয়া আসিতেছে তাহার পশ্চাতে কৌতূহলী ছেলের দল চলিয়াছে রহমতের গাত্রবস্ত্রে রক্তচিহ্ন এবং একজন পাহাড়ওয়ালার হাতে রক্তাক্ত ছোড়া আমি দাঁড়ের বাহিরে গিয়া পাহাড়ওয়ালাকে দাঁড় করাইলাম জিজ্ঞাসা করিলাম ব্যাপারটা কি কিয়দংশ তাহার কাছে কিয়দংশ রহমতের কাছে শুনিয়া জানিলাম যে আমাদের প্রতিবেশী একজন লোক রামপুরী চাদরের জন্য রহমতের কাছে কিঞ্চি ধারিত মিথ্যাপূর্বক সেই দেনা সে অস্বীকার করে এবং তাহাই লইয়া বচসা করিতে করিতে রহমত তাহাকে এক ছুরি বসাইয়া দিয়াছে রহমত সেই মিথ্যাবাদীর উদ্দেশ্যে নানারূপ অসভ্য গালি দিতেছে এমন সময় কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা করিয়া ডাকিতে ডাকিতে মিনি ঘর হইতে বাহির হইয়া আসিল রহমতের মুখ মুহূর্তের মধ্যে কৌতুক হাস্য প্রফুল্ল হইয়া উঠিল সে তাহার ঝুলি ছিল না সুতরাং ঝুলি সম্বন্ধে তাহাদের অভ্যস্ত আলোচনা হইতে পারিল না মিনি একবার তাহাকে জিজ্ঞাসা করিল তুমি শ্বশুর বাড়ি যাবে রহমত হাসিয়া কহিল শিখা নেই যাচ্ছে দেখিল উত্তরটা মিনির হাস্যক্রণক হইল না তখন হাত দেখাইয়া বলিল শ্বশুরকে মারিতাম কিন্তু কি করিব হাত বাঁধা সাংঘাতিক আঘাত করা অপরাধে কয়েক বৎসর রহমতের কারাদণ্ড হইল তাহার কথা এক প্রকার ভুলিয়া গেলাম আমরা যখন ঘরে বসিয়া চেরাভ্যস্ত মতো নিত্য কাজের মধ্যে দিনের পর দিন কাটাইতাম তখন একজন স্বাধীন পর্বতচারী পুরুষ কারা প্রাচীরের মধ্যে যে কেমন করিয়া বর্ষযাপন করিতেছে তাহা আমাদের মনেও উদয় হইত না আর চঞ্চল হৃদয়া মিনির আচরণ যে লজ্জাজনক তাহা তাহার বাপকেও স্বীকার করিতে হয় সে স্বচ্ছন্দে তাহার পুরাতন বন্ধুকে বিস্মৃত হইয়া প্রথমে নবী সহিসের সহিত স্থাপন করিল পরে ক্রমে যত তাহার বয়স বাড়িয়া উঠিতে লাগিল ততই সখার পরিবর্তে একটি একটি করিয়া সখী জুটিতে লাগিল এমন কি এখন তাহার বাবার লিখিবার ঘরেও তাহাকে আর দেখিতে পাওয়া যায় না আমি তো তাহার সহিত এক প্রকার আরই করিয়াছি কত বৎসর কাত্রিয়া গেল আর একটি শরৎকাল আসিয়াছে আমার মিনির বিবাহের সম্বন্ধ স্থির হইয়াছে পূজার ছুটির মধ্যে তাহার বিবাহ হইবে কৈলাসবাসিনীর সঙ্গে সঙ্গে আমার ঘরের আনন্দময়ী পিতৃভবন অন্ধকার করিয়া প্রতিকৃহে যাত্রা করিবে প্রভাতটি অতি সুন্দর হইয়া উদয় হইয়াছে বর্ষার পরে এই শরতের নূতন ধৌত রৌদ্র যেন সোহাগায় গলানো নির্মল সোনার মতো রং ধরিয়াছে কি কলিকাতার গলির ভিতরকার স্টক জর্জর অপরিচ্ছিন্ন ঘেঁষাঘেঁসি বাড়িগুলোর উপরেও এই রৌদ্রের আভা একটি অপরূপ লাবণ্য বিস্তার করিয়াছে আমার ঘরে আজ রাত্রি শেষ হইতে না হইতে সানায় বাজিতেছে সে বাঁশি যেন আমার বুকের পরের হাড়ের মধ্য হইতে কাঁদিয়া কাঁদিয়া বাজিয়া উঠিতেছে করুণ ভৈরবী রাগিনীতে আমার আসন্ন বিচ্ছেদ ব্যথাকে শরতের রৌদ্রের সহিত সমস্ত বিশ্বজগৎময় ব্যক্ত করিয়া দিতেছে আজ আমার মিনির বিবাহ সকাল হইতে ভারী গোলমাল লোকজনের আনাগোনা উঠানে বাঁশ বাঁধিয়া পাল খাটানো হইতেছে বাড়ির ঘরে ঘরে এবং বারান্দায় ঝাড় টাঙাইবার ঠং ঠাং শব্দ উঠিতেছে হাঁকটাকে সীমা নেই আমি আমার লিখিবার ঘরে বসিয়া হিসাব দেখিতেছি এমন সময় রহমত আসিয়া সেলাম করিয়া দাঁড়াইল আমি প্রথমে তাহাকে চিনিতে পারিলাম না সে তাহার সে ঝুলি নেই তাহার সে লম্বা চুল নেই তাহার শরীরে পূর্বের মতো সে তেজ নেই অবশেষে তাহার হাসি দেখিয়া তাহাকে চিনিলাম কহিলাম কিরে রহমত কবে আসিলি সে কহিল কাল সন্ধ্যাবেলা জেল হইতে খালাস পাইয়াছি কথাটা শুনিয়া কেমন কানে খট করিয়া উঠিল কোন খুনিকে কখনো প্রত্যক্ষ দেখি নাই ইহাকে দেখিয়া সমস্ত অন্তঃকরণ যেন সংকুচিত হইয়া গেল আমার ইচ্ছা করিতে লাগিল আজিকার এই শুভ দিনে এ লোকটা এখান হইতে গেলেই ভালো হয় আমি তাহাকে কহিলাম আজ আমাদের বাড়িতে একটা কাজ আছে আমি কিছু ব্যস্ত আছি তুমি আর যাও কথাটা শুনিয়াই সে তৎক্ষণাৎ উদ্যত হইল অবশেষে দরজার কাছে গিয়ে একটু ইতস্তত করিয়া কহিল খোঁ একবার দেখিতে পাইব না তাহার মনে বুঝি বিশ্বাস ছিল মিনি সেইভাবেই আছে সে যেন মনে করিয়াছিল মিনি আবার সেই পূর্বের মতো কাবলিওলা ও কাবলিওলা করিয়া ছুটিয়া আসিবে তাহাদের সেই অত্যন্ত কৌতুকাবহ পুরাতন আলাপের কোনরূপ প্রত্যয় হইবে না এমন কি পূর্ব বন্ধুত্ব স্মরণ করিয়া সে এক বাক্স আঙুর এবং কাগজের মোড়কে কিঞ্চিত কিসমিস বাদাম বোধ করি কোনো স্বদেশীয় বন্ধুর নিকট হইতে চাহিয়া চিন্তিয়া সংগ্রহ করিয়া আনিয়াছিল তাহার সে নিজের ঝুলোটি আর ছিল না আমি কহিলাম আজ বাড়িতে কাজ আছে আজ কাহারও সহিত দেখা হইতে পারিবে না সে যেন কিছুটা ক্ষুণ্ণ হইল স্তব্ধভাবে দাঁড়াইয়া একবার স্থির দৃষ্টিতে আমার মুখের দিকে চাহিল তারপরে বাবু সালাম বলিয়া দাঁড়ের বাহির হইয়া গেল আমার মনে কেমন একটু ব্যথা বোধ হইল মনে করিতেছি তাহাকে ফিরিয়া ডাকিব এমন সময় দেখি সে আপনি ফিরিয়া আসিতেছে কাছে আসিয়া কহিল এই আঙুর এবং কিঞ্চিত কিসমিস বাদাম খোঁকির জন্য আনিয়াছিলাম তাহাকে দিবেন আমি সেগুলি লইয়া দাম দিতে উদ্যত হইলে সে হঠাৎ আমার হাত চাপিয়া ধরিল কহিল আপনার বহু দয়া আমার চিরকাল স্মরণ থাকিবে আমাকে পয়সা দিবেন না বাবু তোমার যেমন একটি লড়কি আছে তেমনি দেশে আমারও একটি লড়কি আছে আমি তাহারই মুখানিসরণ করিয়া তোমার খকির জন্য কিছু কিছু মেওয়া হাতে লইয়া আসি আমি তো সও করতে আসি না এই বলিয়া সে আপনার মস্ত ঢিলা জামাটার ভিতর হাত চালাইয়া দিয়া বুকের কাছে কোথা হইতে এক টুকরা ময়লা কাগজ বাহির করিল বহু সযত্নে ভাঁজ খুলিয়া দুই হস্তে আমার টেবিলের ওপর মেলিয়া ধরিল দেখিলাম কাগজের ওপর ছোট হাতের ছাপ ফটোগ্রাফ নহে তেলের ছবি নহে হাতে খানিকটা ভূষা মাখাইয়া কাগজের ওপর তাহার চিহ্ন ধরিয়া কন্যার এই স্মরণ চিহ্নটুকু বুকের কাছে লইয়া রহমত প্রতি বৎসর কলিকাতার রাস্তায় মেওয়া বেঁচিতে আসে যেন সেই সুকোমল ক্ষুদ্র শিশু হস্তটুকুর পরশ তাহার বিরাট বক্ষের বিরোহী মধ্যে সুদা সঞ্চার করিয়া রাখে দেখিয়া আমার চোখ ছলছল করিয়া আসিল তখন সে যে একজন মেওয়া মেওয়াওয়ালা আর আমি যে একজন বাঙালি সম্ভ্রান্ত বংশীয় তাহা ভুলিয়া গেলাম তখন বুঝিতে পারিলাম সেও যে আমিও সে সেও পিতা আমিও পিতা তাহার পর্বত গৃহবাসিনী ক্ষুদ্র পার্বতীর সেই হস্তচিহ্ন আমারই মিনিকে স্মরণ করাইয়া দিল আমি তৎক্ষণাৎ তাহাকে অন্তপুর হইতে ডাকাইয়া পাঠাইলাম অন্তপুরে ইহাতে অনেক আপত্তি উঠিয়াছিল কিন্তু আমি কিছুতে কর্ণপাত করিলাম না রাঙা চেলি পড়া কপালে চন্দন আঁকা বধূ বেশিনী মিনি সলজ্জ আমার কাছে আসিয়া দাঁড়াইল তাহাকে দেখিয়া কাবুলিওয়ালা প্রথম তো থতমত খাইয়া গেল তাহাদের পুরাতন আলাপ জমাইতে পারিল না অবশেষে হাসিয়া কহিল খোঁকি তুমি শ্বশুর বাড়ি যাবিস মিনি এখন শ্বশুর বাড়ির অর্থ বোঝে এখন আর সে পূর্বের মতো উত্তর দিতে পারিল না রহমতের প্রশ্ন শুনিয়া লজ্জায় আরক্ত হইয়া মুখ ফিরাইয়া দাঁড়াইল কাবুলিওয়ালা সহিত মিনির যেদিন প্রথম সাক্ষাৎ হইয়াছিল আমার সেই দিনের কথা মনে পড়িল মনটা কেমন ব্যথিত হইয়া উঠিল মিনি চলিয়া গেলে একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া রহমত মাটিতে বসিয়া পড়িল সে হঠাৎ স্পষ্ট বুঝিতে পারিল তাহার মেয়েটিও ইতিমধ্যে এই রূপ বড় হইয়াছে তাহার সঙ্গেও আবার নতুন আলাপ করিতে হইবে তাহাকে ঠিক পূর্বের মতো তেমনটি আর পাইবে না এই আট বৎসরে তাহার কি হইয়াছে তাই বাকি জানে সকাল বেলায় শরতের স্নিগ্ধ মধ্যে সানাই বাজিতে লাগিল রহমত কলিকাতার এক কলির ভিতরে বসিয়া আফগানিস্তানের এক মরু পর্বতের দৃশ্য দেখিতে লাগিল আমি একখানি নোট লইয়া তাহাকে দিলাম বলিলাম রহমত তুমি দেশে তোমার মেয়ের কাছে যাও তোমাদের মিলন সুখে আমার ফিরিয়া কল্যাণ হোক এই টাকাটা দান করিয়া হিসাব হইতে উৎসব সমারোহে দু একটা অঙ্গ ছাটিয়া দিতে হইল যেমন মনে করিয়াছিলাম তেমন করিয়া ইলেকট্রিক আলো জ্বালাইতে পারিলাম না গড়ের বাধ্যও আসিল না অন্তঃপুরে মেয়েরা অত্যন্ত অসন্তোষ প্রকাশ করিতে লাগিলেন কিন্তু মঙ্গল আলোকে আমার শুভ উৎসব উজ্জ্বল হইয়া উঠিল শ্রোতা বন্ধুরা কাবলিওয়ালা আপনাদের আবার কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের পরবর্তী গল্পের জন্য আজকে এখানেই শেষ করি ভালো থাকবেন সবাই